আমি এরকম ভাবে ব্রালেটের নিচ দিয়ে গুজে নিয়েছি। Hey guys, good evening, welcome to my channel Tips Up Back. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। সো দেখো, আমি যে এরকম ভাবে একটা শার্ট পরে নিয়েছি, এই শার্টটাকে না আমি একটু গুটিয়ে নিচ্ছি, কারণ প্রচন্ড গরম লাগছে। অ্যান্ড গলায় একটা এরকম পরে নিয়েছি, দুটো কিন্তু আলাদা পেয়ার, যদিও কন্ট্রাস্টে যাচ্ছে। আর শাড়িটাকে আমি যেহেতু আমি উপরে একটা ওভারসাইজ শার্ট পরেছি, আমার মনে হয়েছে আমার পাল্লুটাকে এরকম রাখলেও চলবে। আর পাল্লুটা এরকম রাখতে গেলে জাস্ট যে কাজটা করবে সেটা হলো যে একটু এরকম ভাবে এটা গুজে নেবে, জাস্ট একটু এরকম ভাবে গুজে নেবে, অ্যান্ড তাহলে কিন্তু পাল্লুটা বেশ ম্যানেজেবল হয়ে যাবে, ম্যানেজ করতে প্রবলেম হবে না। আর যদি মনে হয় একান্তই এটা দিতে হবে, তো এরকম ভাবেও দিতে পারো, এরকম ভাবে দিলেও কিন্তু কোনো প্রবলেম হবে না। জাস্ট ওই একই একটুখানি ড্র্যাপ করে নেবে। অ্যান্ড দেখো, একটা হোয়াইট শার্ট, বাকি তো সবই ব্ল্যাক, এই কালারটা যে ব্রেক হয়েছে এই জন্য কিন্তু পুরো সাজটাই অন্যরকম লাগছে, তাই তো? এটা আমি গরমে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট দিয়ে পরেছি, তোমরা ইয়েলো, গ্রিন বা যে কোনো কন্ট্রাস্টে কিন্তু অবশ্যই পরতে পারো। অ্যান্ড আমি যেটা পরেছি এক্ষেত্রে কিন্তু পাল্লুটা আরেকটু তোমরা বড় বড় রাখতে পারো, যেহেতু আমি এটা ছোট রেখেছি একটু পাল্লুটা, তোমরা চাইলে একটু বড় রাখতে পারো। সেক্ষেত্রে তোমরা এরকম ভাবে ড্র্যাপ না করে পাল্লুটা জাস্ট এরম ভাবে দিয়ে দেবে, এরম ভাবে দিলে পাল্লুটা অনেকটা বড় হয়ে যায়, ঠিক আছে? আর আমি এটাকে এরকম ভাবে নিয়েছি তার কারণ হচ্ছে যেটার জন্য সাজ, এই ব্ল্যাক অ্যান্ড হোয়াইট কন্ট্রাস্টটা, তাহলে কিন্তু সেটা বোঝা যাবে না। আরও একটা কথা বলি যে এরকম ভাবে এই যে আমি এটাকে ড্র্যাপ করে নিয়েছি তার কারণ হচ্ছে দুটো, এক তো এটা সিকিওর থাকছে কারণ আমি এখানে কোনো পিন আপ করিনি, আর নাম্বার টু জিনিসটা দেখতে একটু ভালো লাগছে, একটু ডিফারেন্ট লাগছে, সেই কারণে আমি এটা করেছি। আবারও বলছি, যদি তোমরা চাও গরমে পরতে, গরমকালে এরকম পরতে, তাহলে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে কম্পেয়ার মানে কন্ট্রাস্টটা যে করো না, না করে তোমরা অন্য কালারে ট্রাই করতে পারো। হোয়াইটটাকে বেস রেখে, মানে শাড়িটা হোয়াইট, ব্রালেট হোয়াইট রেখে তোমরা সেটার সাথে অন্য কিছু কম্বাইন অবশ্যই করতে পারো, সেটা কিন্তু বেশ ভালো যাবে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট তো সবসময় মানে কি বলবো একটা খুব ভালো কম্বিনেশন, বাট গরমে এটা যায় না, তবু আমি পরেছি। আর আমার মনে হলো ব্রালেটের সাথে শার্ট বা শ্রাগ দিয়ে পরলে কিন্তু সেটার একটা আলাদাই মাত্রা পায়। এর আগে আমি শ্রাগ দিয়ে পরে তোমাদের দেখিয়েছি, বাট এখন আমার মনে হলো একটু আমি শার্ট দিয়ে পরে দেখাই সেটাতে কিরকম লাগবে, তো সেটার জন্যই আমি এটা পরেছি। আর এটা হচ্ছে আমার ফাইনাল লুক, এটাকে এরকম লাগছে দেখতে, দেখো তো কিরম হলো পুরো ড্রেসটা সেটা তো তোমরা বলবে।
আবারও বলছি, যে কোনো ড্রেস কিন্তু মিক্স অ্যান্ড ম্যাচ করে পরলে কিন্তু ওয়ার্ড্রোব ভর্তি জিনিস অথচ আমার কিছু নেই, এই হাহাকার করতে হবে না। তাহলে কিন্তু যে কোনো ড্রেসই তোমরা একটু বুদ্ধি খাটিয়ে নিজেদের মতো করে পরতে পারো। আর আমিও সেটাই করি, তোমাদেরও সবসময় সেটাই মানে শেয়ার করার তোমাদের সাথে চেষ্টা করি। তো আজকে মনে হলো কোনোটাই দেখো পেয়ার নয়, না এটার সাথে এটা, না কানেরটার সাথে আমার গলারটা, কিন্তু সবটাই কিন্তু মিক্স অ্যান্ড ম্যাচ করে পরা বলে ড্রেসটা একটা আলাদা মাত্রা পেয়েছে। জানি জানি আমার হেটার্সরা বলবে এটা আবার আলাদা মাত্রার কি আছে, ভাই তোমাদের যাত্রা দেখে দেখে আমি থকে গেছি। সো আমি আমার মতো বলি, তোমরা তোমাদের মতো। তো এটা হচ্ছে আমার একটা ফাইনাল লুক, কেমন লাগছে সেটা তো তোমরা বলবে। আর কিরম হলো পুরো ড্রেসটা, পুরো যে আমি করেছি সেটা কিরম লাগছে, পুরো যে লুকটা ক্রিয়েট করেছি সেটা কিরম লাগছে সেটা তো অবশ্যই বলো। আর একটা কথা বলি, এটাকে কিন্তু আমি একটু এরকম করে রাখছি, তার কারণ এটা পুরো কভার করে দিলে দুটো জিনিস, এক তোমার ড্রেসেস মানে তুমি যে স্টাইলটা করেছো সেটা বোঝা যাবে না, আর নাম্বার টু এই গরমে তুমি কিন্তু এরকম ভাবে পরতে পারবে না। সো এই যে এরকম পরেছি এটা কিরম লাগছে আর কিরকম ভাবে আমি এই যে মিক্স অ্যান্ড ম্যাচগুলো করে তোমাদের দেখাই, তোমরা কিরম নাও, কিরম ভালো লাগে সেটা বলবে। শুধু বৌদি তোমাকে ভালো লাগছে আরো এরকম ভিডিও দেখতে চাই না, এই মিক্স অ্যান্ড ম্যাচ করে ভালো লাগছে আমরা এরকম ভিডিও আরো দেখতে চাই সেরকম বলবে তোমরা। অবশ্যই আমি ট্রাই করব আরো অনেকভাবে। আরেকটা কথা বলে দিই, এর সাথে কিন্তু কোনো অর্নামেন্টসের দরকার পড়ে না, কোনো জুয়েলারির দরকার পড়ে না, জাস্ট একটা কানের আর হাতে একটা ঘড়ি পরলেই হয়ে যায়। কারণ সব কিছুর সাথে ওই গলায় একটা চোকার, আমার হয়তো সোনার একটাই গয়না আছে, আমি একটা গয়নাই চারিদিকে পরে বেড়াই, না এটা করো না, এটা খুব বাজে লাগে দেখতে, আজকাল সোনা কেউ পরে না। সো সোনার আছে বা নেই সেটা তোমার ব্যাপার, বাট তুমি অন্য গয়না দিয়ে অবশ্যই ট্রাই করতে পারো। এটার সাথে যেমন অক্সিডাইজড খুব ভালো যাবে, যেহেতু এটার পাড়টা সিলভার পাড়, সেই কারণে এটা।